ঘর থেকে পুলিশকর্মীর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের আমবাড়ি পুলিশ ফাঁড়ির অন্তর্গত লক্ষ্মী জামাদারগঞ্জ এলাকায়। মৃতের নাম জয়কুমার রায়, বয়স পঞ্চাশ বছর। হোমগার্ডের চাকরি করতেন তিনি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জয়কুমার রায় প্রায় চার বছর আগে হোমগার্ডের চাকরি পেয়েছিলেন। শিলিগুড়ি জজ কোর্টে ডিউটি করতেন। বাড়িতে তার স্ত্রী ও দুই ছেলে রয়েছে। বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়া করে স্ত্রীর সঙ্গে এক ঘরেই ঘুমিয়েছিলেন। রাতে কখন বিছানা থেকে উঠে গিয়েছেন তা টের পাননি স্ত্রী। আজ ভোরে ঘুম থেকে উঠে দেখেন ঘরে স্বামী নেই। খোঁজাখুঁজি করে দেখতে পান পাশের একটি ঘরে তার ঝুলন্ত দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আমবাড়ি ফাঁড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মৃতের স্ত্রী বলেন, পারিবারিক কোনো অশান্তি ছিল না, তবে কিছুদিন থেকে কোনো একটা বিষয়ে চিন্তায় ছিলেন। পরিবারের কারোর সাথেই চিন্তার বিষয়টি নিয়ে খোলাখুলি আলোচনা না করায় বিষয়টি আমরা জানি না। কেন আত্মহত্যা করলো তা বুঝতে পারছি না।
জানবো আমি ঘুমাইছি, দাদা বলে আমাকে ঘুম ধরে না। আমি বলছি জোড়ায় ধরি তোকে, আমি জোড়ায় ধরে ঘুমাইছি, আমাকে ঘুম পাড়ায় কখন যেন চলে গেছে না আমি বলতে পারি না। আমি ঘুমায় গেছি, এক ফোঁটাও টের পাইনি।
কখন আপনি টের পেলেন?
আমি তখন মোবাইলও দেখি নাই, উঠে দেখি নাই বিছনায় নাই, দৌড়ায় উঠে দেখি নাই বিছনা, আমি দেখি নাই। তখন আমি ছেলের কাছে যাই, বাবা কোথায়? তখন ও ঘরে দৌড়ায় গিয়ে বাথরুমে গিয়ে দেখি নাই, ঘরে দৌড়ায় গিয়ে দেখতেছি দাদা ওখানে এরকম কাজ করছে। হ্যাঁ,
কোনো রকম ঝামেলা বা সমস্যা কিছু রাগারাগি বা
না কিচ্ছু নাই। দাদার ব্রেনটে একটু চাপ পাইছে, ব্রেনটে ও কাজ করে না। ও শুধু সবসময় বলে মরতে ইচ্ছা করে ওকে, এরকম বলে। ওষুধও খায় না, ওষুধ জোর করে খাওয়াই।
কিসের চাকরি করতো আপনার?
হ্যাঁ, ওষুধ ডাক্তারি প্রেসক্রিপশনগুলা ওখানে ওষুধগুলা আছে, ওগুলা এসে করিস না।
কি কাজ করতো,
হুম।
কি কিসের কাজ করতো?
হুম, দাদা হচ্ছে এইচ হোমগার্ড।
হত্যা করেছে, এইটুকু শুনলাম।
আপনার কি পাশের বাড়ি?
হ্যাঁ, আমার পাশের বাড়ি।
আচ্ছা, কী কাজ করতো উনি?
উনি রাজ্য সরকারের হোমগার্ড পদে নিযুক্ত ছিলেন।
কতদিন ধরে কাজ করে?
কাজ কামি আনুমানিক চার বছরের প্লাস হবে, চার বছর প্লাসই হবে, বয়স ফিফটির কাছাকাছি।
বয়স কীরকম? বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওনার স্ত্রী আছে আর দুই ছেলে বর্তমান।
তো আজকে এসে কি শুনেছেন?
শুনলাম ওই যে ওইটাই শুনলাম, গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। সেটা কারণটা খুঁজলাম, কারণ খুঁজে তো পেলাম না। হয়তো আমার একটা আনুমানিক ধারণা, হয়তো হতে পারে মানসিক কোনো চাপ ছিল, কারোর সাথে বলতে পারেনি কিংবা শেয়ার করতে পারেনি, যার জন্যই এরকম করছে হয়তো।
এই জায়গার নাম কি?
এটা লক্ষ্মী জামাদারগঞ্জ
অঞ্চল?
অঞ্চল হচ্ছে বিন্নাগুড়ি জিপি।
আপনার নাম?
আমার নাম তরুণ রায়।